সুগন্ধিং পুষ্টিবর্ধনমুরবারুকয় বন্দনামি দেবীত্তরমুখ্যমমে নমঃ হোম স্বাহা। ওম নমঃ জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদুতিं দন্তারিং সর্বপাপঘ্ন প্রণতস্মৈ দিবাকরম দধিশঙ্কতুষারাব্যং ক্ষীরার্ণব সম্ভবं নমামি শশিনাং বক্তা সম্বরমুকুটভূষণं ধরণী গর্ভসম্ভূতং বিদ্যুৎপুঞ্জ সমপ্রভং কুমারং শক্তি অস্ত্রঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহं প্রিয়াঙ্গু কলিকা শ্যামং রূপেণ প্রতিমং বুধं সৌমৌ সর্বগুণপেতং নমামি শশিনাসুতং দেবতানামুষীনাं চ গুরুং কনকসন্নিভं বন্দভূতং ত্রিলোকেশং তং নমামি বৃহস্পতিং হিমকুন্দমিনালাভং দৈতানাং পরমং গুরুं সর্বশাস্ত্রপ্রবক্তারাং ভার্গবৎ পরমহं নীলাঞ্জনচয়পক্ষং রবিসুতং মহাগ্রহं ছায়াগর্ভসম্ভূতং বন্দে ভক্তশনিশ্চরম অর্ধকায়ং মহাঘোরং চন্দাদিত্য বিমর্দকং সিংহিকায়া সুতং রৌদ্রং তং রাহুং পরমহं অলাল ধূম সংকর্ষং তারাগ্রহ বিমর্দকং রৌদ্রং রুদ্মাত্মকং কুরং তং কেতুং পরমহं। ওম নমঃ। সর্বমনস্কামনা মনবাঞ্ছা পূর্ণপূর্বক সর্ববাধা বিঘ্ন দূরীকরণ সর্বশত্রু নাশ করে সর্বগ্রহের উন্নতি শ্রীবৃদ্ধি শুভ কামনায় তারাপীঠ ধামে যজ্ঞনিষ্ঠ কালে ওম নমঃ সোমায় নমঃ, ওম নমঃ সোমায় স্বাহা। ওম নমঃ মঙ্গলায় নমঃ, ওম নমঃ মঙ্গলায় স্বাহা। ওম নমঃ বুধায় নমঃ, ওম নমঃ বুধায় স্বাহা। ওম নমঃ বৃহস্পতে নমঃ, ওম নমঃ বৃহস্পতে স্বাহা। ওম নমঃ শুক্রায় নমঃ, ওম নমঃ শুক্রায় স্বাহা। ওম নমঃ শনিশ্চরায় নমঃ, ওম নমঃ শনিশ্চরায় স্বাহা। ওম নমঃ রাহবে নমঃ, ওম নমঃ রাহবে।
নমস্কার, আমি জ্যোতিষ কোহিনূর জয় শাস্ত্রী। আজকে আপনাদের কাছে যে অনুষ্ঠানটি তুলে ধরব সেটি হচ্ছে শুক্র গ্রহের কৃপায় বিলাসবহুল জীবন যাপন করবেন কোন কোন রাশির জাতক জাতিকারা এবং তাদের জীবনে মা লক্ষ্মীর কৃপায় অর্থ এবং প্রেম ভরপুর হতে চলেছে, সেই সমস্ত রাশিদের সম্বন্ধে আমি দু একটি কথা আপনাদেরকে জানাবো। জ্যোতিষশাস্ত্রে শুক্র গ্রহকে সুখ এবং সমৃদ্ধির গ্রহ বলে বিবেচনা করা হয়। যাদের জন্মছকে এই শুক্র গ্রহ খুব মজবুত থাকে তাদের জীবনে কখনো অর্থের অভাব থাকে না। বৃহস্পতির পর শুক্রকে সবচেয়ে শুভ গ্রহ বলে মনে করা হয়। শুক্র এক রাশি থেকে দ্বিতীয় রাশিতে গোচর করতে প্রায় 23 দিন সময় নেন।
বুধ ও শনি শুক্রের বন্ধু গ্রহ। যাদের জন্মছকে শুক্র গ্রহ উচ্চ স্থানে থাকেন তাদের ওপর মা লক্ষ্মীর কৃপা সবসময় থাকে। তবে শুক্রের প্রিয়, এই শুক্র গ্রহের প্রিয় তিন রাশির সবসময় মা লক্ষ্মীর আশীর্বাদে তাদের ধনধান্যে ভরে ওঠে। প্রথম রাশি হচ্ছে বৃষ রাশি। শুক্র গ্রহ এই রাশির অধিপতি গ্রহ। তো বৃষ রাশির জাতক জাতিকারা খুব বুদ্ধিমান এবং কর্মঠ হয়ে থাকেন। এই রাশির জাতক জাতিকারা একটা সৌন্দর্যের প্রতীক হন। এই রাশির জাতক জাতিকাদের ভীষণভাবে একটা আকর্ষণীয় ভাব থাকে। এদের ওপর খুব সহজেই মানুষ আকর্ষিত হন। এরা যেখানেই থাকেন নিজেদের আলাদা করে পরিচয় তৈরি করতে পারেন। বৃষ রাশির জাতক জাতিকারা ভালো পোশাক, ভালো খাবার খেতে পছন্দ করেন। এদের নিজেদের আসল বয়সের থেকে এদেরকে প্রায় সময় খুব অল্প বয়সী বলে মনে হয়। এদের ওপর মা লক্ষ্মীর সর্বদা আশীর্বাদ এবং সহায়তা থাকে। তাই এই রাশির জাতক জাতিকাদের জীবনে কোনোদিন অর্থের অভাব হয় না এবং তারা কোনো না কোনোভাবে জীবিকা অর্জন করে চলতে পারেন। এবং তার সাথে এই বছর 2025 সালে বৃষ রাশির জাতক জাতিকারা যারা এই সময়কালীন সময়ে যাদের ব্যবসা এবং চাকরি আছে, তারা ব্যবসা এবং চাকরির থেকে খুব ভালোভাবে উন্নতি লাভ করতে পারবেন বলে আমি আশা রাখি। এরপর যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে তুলা রাশি। শুক্র গ্রহ এই রাশির অধিপতি স্বামী বলে বিবেচিত। শুক্র গ্রহের কৃপায় এদের জীবনে সুখ সমৃদ্ধির কমতি কোনোদিন হয় না। এরা খুব বুঝদার এবং কাজে খুব নিপুণ হন। এদের মধ্যে সিদ্ধান্ত নেওয়ার অদ্ভুত একটা ক্ষমতা থেকে যায়। এরা সব কাজে কাজ পরিষ্কারভাবে সম্পূর্ণ করার ক্ষমতা রাখেন। যেটা মনে করবেন সেটাই এই রাশির জাতক জাতিকারা করে থাকেন এবং এদের এই সময়কালে ব্যবসা এবং ব্যবসা যারা করছেন তারা খুব ভালো ফল পাবেন এই পুজোর মধ্যে এবং অক্টোবর পুরো মাসটা এরা খুব ভালো ফল পাবেন এবং তার সাথে যারা চাকরিজীবী আছেন তাদেরও ভালো উন্নতি চোখে দেখা যাচ্ছে। এরপর যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে মীন রাশি। শুক্র গ্রহের মীন রাশির হচ্ছে সবথেকে উচ্চস্থ জায়গায় হচ্ছে শুক্র গ্রহ থাকেন, অর্থাৎ মীন রাশিতে শুক্র গ্রহ উচ্চস্থ হিসাবে আমাদের জ্যোতিষশাস্ত্রে বিবেচিত হয়ে আছে বা থাকছে। তো এই জন্য শুক্রের এই রাশির ওপর বিশেষ কৃপা থাকে। এই সমস্ত জাতক জাতিকারা, মীন রাশির জাতক জাতিকারা শুক্র গ্রহের কৃপায় খুব সৃজনশীল হয়ে থাকেন। এরা যেখানেই কাজ করেন না কেন সেখানে একটা সুখ্যাতি অর্জন করেন। এরা যে কাজ করবার মানসিকতা নিয়ে থাকেন সেটাই সফল করে থাকেন এরা। এই সমস্ত জাতক জাতিকারা এদের মনের দিক থেকে খুব স্বচ্ছ, অর্থাৎ পরিষ্কার হন এরা। তার জন্য এই অক্টোবর মাস এই মীন রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের শুক্র গ্রহের কৃপায় তারা ভালো ফল লাভ করবেন। অর্থাৎ যারা ব্যবসা করছেন তাদের ব্যবসার দিকে উন্নতি আছে এবং যারা চাকরি করছেন তাদের চাকরির দিকে উন্নতি আছে এবং যারা শিক্ষকতায় যুক্ত আছেন তাদেরও পক্ষে উন্নতির যোগ বিশেষভাবে দেখা যাচ্ছে। আমার এই অনুষ্ঠানগুলো আপনারা দেখুন। পরবর্তী অনুষ্ঠান আমি আরও ভালো টিপস এবং আরও অনুষ্ঠান আপনাদের কাছে দিচ্ছি, আপনারা আমার অনুষ্ঠান দেখতে থাকুন। প্রত্যেককে আগাম নবরাত্রির প্রীতি শুভেচ্ছা, ভালোবাসা, আন্তরিক অভিনন্দন এবং প্রত্যেকের যাতে দুর্গাপুজো ভালোভাবে কাটুক সেই আমি মা দুর্গা এবং মা তারা মায়ের কাছে জানাবো। এই বলে আমার অনুষ্ঠান আমি এখানেই শেষ করছি। নমস্কার। জয় মা তারা মা কৃপাহি কেবলম, জয় মা দুর্গা মা কৃপাহি কেবলম। নমস্কার।